সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এখন কিন্তু আমি একটা ফ্রিজিয়ানের সেক্টরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো কিন্তু রয়েছে আমার সামনে, ইতিমধ্যে লক্ষ্য করবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এই যে বিস্তারিত কিন্তু আমার সামনেই রয়েছে দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইমরান ভাই তো সুন্দর সুন্দর সাহিওয়াল গরু দেখাইতেন আর কি, তো আজকে কি গরু দেখাবো ভাইয়া?
জি, আজকে ভাই দশ পিস দর্শক ভাইদের দশ পিস হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো ভাই।
দশ পিস হলস্টেইন ফ্রিজিয়ান দু হাজার পঁচিশ সাল টার্গেটে, মানে পঁচিশ সালে কুরবানি দিতে পারবে আর কি।
জি, দুই হাজার পঁচিশ সাল টার্গেটের। জি জি, একদম পারফেক্ট কুরবানি উপযুক্ত।
আচ্ছা, সে ধরনের গরু আজকে দশটা দেখাবো আমরা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে তুলে ধরি, কোন সাইড থেকে দেখাবো ভাই, বড় থেকে না ছোট থেকে?
বড় থেকেই শুরু করি ভাই।
এই সাইড থেকেই শুরু করবো।
জি, এই থেকে শুরু।
আচ্ছা, তো এই যে সিরিয়ালের যে এক নম্বরে যেটা রাখছেন, এই গরুটার কেমন কি বয়স আসবে ভাইয়া?
এটার বয়স ভাই আনুমানিক সতেরো মাস।
আনুমানিক বয়সটা সতেরো মাস।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, কি জাত ভাইয়া? হলস্টেইন ফ্রিজিয়ান, সতেরো মাস।
জি, বাচ্চাগুলোর চারটা পা দেখায় না,
আচ্ছা দর্শক, এই যে চারটা পাও লক্ষ্য করবেন আপনারা,
চামচুকাটা দেখেন কতটা সফট, চামড়াটা দেখেন আর বডিটাকে এখনই প্রায় পঞ্চান্ন হাইট আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, পঞ্চান্ন হাইট আছে। দর্শক, এই যে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ, খুবই কিন্তু চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় গরু আর কি। আর বয়সটা সতেরো মাস।
জি জি, সতেরো মাস।
আচ্ছা, এখনো তো দাঁত হয় না।
না, এখনো দাঁত আছে না।
আচ্ছা, তো আমার কোন
এটা পঁচিশ সাল কুরবানির জন্য একদম পারফেক্ট।
আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার সিঙ্গেল কেমন দাম আসতে পারবে?
এটা দাম রাখছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, তো এখানে এটা কি ফিক্সড থাকবে?
না, সব প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে।
সবগুলো করে দরদাম করে নিতে পারবে।
জি জি, প্রত্যেকটা করে লাস্টে দশটা একটা লট বলে দেবো।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পারলেন, এটা কিন্তু সিরিয়ালের এক নাম্বার গরু ছিল। ভাই, সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন, মানে মাজার কথা আর কি বলবো,
এটা একটা ব্রয়লার বাচ্চা ভাই, ব্রয়লার মুরগি, এই একদম ফিট সাদা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে দেন, বিচিটা দেখেন আর পাঁচ চারটা পা দেখা।
দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ষাট ইঞ্চি হাইটই রয়েছে ভাইয়া,
বাচ্চাটা এখনই প্রায় ষাট ইঞ্চি হাইট আছে ভাই। জি, একদম এর মাথা থেকে পা পর্যন্ত পুরা সাদা, এর কোনো জায়গায় কালো নাই, সিংহ সাদা।
মানে ফুল সাদা, ওই যে শিংটা পর্যন্ত তো সাদা।
জি জি, সিংটা
দর্শক আপনারা লক্ষ্য করবেন, শিংটাও কিন্তু সাদা দেখা যায় আর কি। সিরিয়ালের এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু। তো চামড়াটা যদি একটু দেখায় দিতেন টেনে,
একদম লুজ ভাই, একদম লুজ, একদম। দর্শক ভাইদের দেখান একদম লুজ।
আসলে গরু অনেক, এই জন্যই দেখানো।
জি জি, অনেক গরু ভাই, অনেক গরু আমদানি দেখে। এবার দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক দেখতে পারলেন এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন।
পাগুলা দেখেন না দর্শক ভাইদের,
অনেক মোটা মোটা কিন্তু গিরাগুলো। তো আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় ভাইয়া, কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
জি
আচ্ছা, এখানেও তো আমার দর্শক ভাই মানে কথা বলার সুযোগ থাকবে,
জি, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবো আমার সাথে, প্রত্যেকটা গরু।
প্রতিটা গরুতে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, দুইটা গরু দেখাই দিলাম। আর সিরিয়ালের আপনার তিন নাম্বারে যে গরুটা রাখছেন, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, ব্ল্যাক কালার, হয়তো কিছুটা একটু ক্রস রয়েছে, মানে হালকা, কারণ চুটটা রয়েছে আর কি।
জি, ব্ল্যাক কালার। জি জি জি, এটা সাহেলের সাথে ক্রস আছে। জি জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু কালোর মধ্যে চমৎকার কোয়ালিটি ফুল গরু।
খুবই রেয়ার কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, রেয়ার কালেকশন।
জি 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 জি।
আর বয়সটা কতদিন ভাই এই গরুটার?
এটার বয়স আছে আনুমানিক ষোলো মাস।
আনুমানিক ষোলো মাস, মিসমিসে কালো আর কি গরুটা।
জি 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 জি, প্রত্যেকটা গরু ভাই দশটা গরু, প্রত্যেকটা গরু ভাই পঁচিশ সালে টার্গেট, কুরবানির টার্গেটে।
আচ্ছা, পঁচিশ সাল কুরবানি উপযোগী গরু।
জি জি, কুরবানি উপযোগী।
আমার ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এই গরুটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র রাখছেন।
জি
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে।
জি, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
আর গরুর শেষে তো আপনি একটা লট হিসাবে দামটা দিয়ে দিবেন।
জি জি, অবশ্যই প্রত্যেকটা গরু লট হিসেবে দাম বলে দেবো। দশটা গরুটা লট বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাজাটা বেশ চড়া রয়েছে, সুন্দর কোয়ালিটি।
এটা বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, বাচ্চা দর্শক ভাই বাচ্চা দেখেন, বাচ্চা কি এ বাচ্চা ষোলো মাস বয়স, ষোলো সতেরো মাস প্লাস মাইনাস।
আচ্ছা, বয়সটা কেমন আছে? ষোলো সতেরো মাস প্লাস মাইনাস।
জি, রাবার মনে হচ্ছে, এটা পাও দেখেন না, একটা পাও খাড্ডি পুরা ব্রয়লারের বাচ্চা।
চামড়া তো মানে রাবারের মতো বলছে। দর্শক, এই যে পাগুলো আপনারা লক্ষ্য করবেন,
মাদার শেপটা দর্শক ভাইদের দেখেন, আর ঘাড়ের গর্দনটা দেখেন কতটা রেয়ার কালেকশন ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু কোয়ালিটিফুল গরু, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
জি জি,
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন আর কি। সিরিয়ালের এটা চার নাম্বার আর কি। আমার কোনো ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায়, তো সেক্ষেত্রে এটার কেমন কি দাম পড়বে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি
আচ্ছা, এখানেও কথা বলা যাবে একদম সামান্যভাবে।
জি জি, কথা বলা যাবে।
আচ্ছা ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন, সাদার অংশটা বেশি আর কি, এই গরুটার জাতমান সম্পর্কে যদি একটু বলবেন।
জি জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। জি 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 জি, বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চাগুলো মাজা পা বিচি দেখাবেন কত রিয়ার কালেকশন সব।
আচ্ছা, জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পারবেন মাশাআল্লাহ
চামচোকা দেখছেন বাচ্চাগুলো, চামড়া দেখেন
খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গরুগুলো আপনারা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, একদম তো সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ, খাবার দাবার একদম পারফেক্ট দাদু ভাই।
আচ্ছা, তো এই গরুটা নিলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি,
আচ্ছা, আমার দর্শক ভাই এটা তো কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা পাঁচটা গরু দেখাই দিলাম। আর সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
সিরিয়ালে ছয় নম্বর বাচ্চাটা দেখেন বা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা কাকে বলে, বাচ্চাটা দেখেন কত গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাই।
আচ্ছা, খুবই চমৎকার গ্রোথ সম্পন্ন বাচ্চা।
জি, একদম সাদা পাকড়া বাচ্চা, শিং শুদ্ধ সাদা, বাচ্চার পা দেখেন সাইডটা।
আচ্ছা দর্শক, এই যে পাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা পা রয়েছে।
এটা বাচ্চা দাদু ভাই, পিছের থেকে মাথাটা দেখেন, বাচ্চা মাথা দেখেন, বাচ্চাটা বডিটা দেখেন।
এবং মাজার শেপটা যদি আপনারা লক্ষ্য করেন, মাজার শেপটা দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার কালার প্রিন্টের একটা বাচ্চা। সিরিয়ালের ভাই এটা ছয় নাম্বার বাচ্চা, কোনো ক্রেতা ভাই নিলে কেমন দাম পড়বে?
এর দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার।
জি
আচ্ছা, এখানেও বড় বড় মতো কথা বলতে পারবে ভাই।
জি, অবশ্যই কথা।
তারপর একটা চমৎকার একটা কালোর মধ্যে বাচ্চা রাখছেন, মাজাটা বেশ চওড়া দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা এটা হাই পার্সেন্টেজ জাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন। হাই পার্সেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাগুলোর মাজার পাও দেখাবেন দর্শক ভাই, গরু জি সাতশো আটশো কেজি লাইভ ওয়েট কিভাবে আসে দেখাবেন দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আঠারো মাস।
আঠেরো মাস।
জি,
আমার ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম পাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা, তো এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার প্রিন্টের সাদার মধ্যে আর কি, এটা কি জাতের ভাইয়া?
জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বাচ্চাগুলো দেখেন দর্শক ভাই দেখেন।
আমার আমার কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা মাত্র।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ইমরান ভাই তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা এটা খুব ভাই আনকমন গরু ভাই, বাঘ গরু এটা।
মানে বাঘ গরু, রয়্যাল বেঙ্গল টাইগার।
জি জি, রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগারের এটার বয়সটা কতদিন?
এটার বয়স আছে সতেরো মাস। বাচ্চাটা দেখেন দর্শক ভাই, মাজার শেপটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা মাশাআল্লাহ একদম অনেক মোটা রয়েছে এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখায়, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
জি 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 জি,
তো এটা কেমন কি দাম পড়বে?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ টাকা।
জি
আচ্ছা, তো এখানে ওই বরাবরের মতো কথা বলতে পারবে।
জি, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
একদম শেষে যে গরুটা রাখছেন ভাইয়া, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বাচ্চাটা চামড়াটা দেখেন কতটা লোড।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান মূলত জাতটা আর কি।
জি,
তো এটার কেমন কি বয়স হবে?
এটার বয়স আছে আনুমানিক চোদ্দ পনেরো মাস প্লাস।
আনুমানিক চোদ্দ থেকে পনেরো মাস প্লাস মাইনাস হবে।
জি জি,
আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা রাখছেন। এখানেও কথা বলা যাবে সামান্যভাবে।
প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবে।
আর দর্শকদের উদ্দেশ্যে যে মানে একটা লটের একটা হিসাব রাখছিলেন আপনি,
আজকে যে দামে ধার দিব ভাই, গরু পানির দামে দেবো আজকে ভাই।
আচ্ছা একদম পানির দামে দিয়ে দিবেন।
জি, আজকে পানির দামে লট দিব দশটা বাচ্চা ভাই।
আচ্ছা, তো কেমন কি লট রাখছেন ভাইয়া?
আজকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার লট, দশটা বাচ্চা। যে দশটা বাচ্চা দেখাইছি দর্শক ভাই, একদম পানির দামে ভাই, একদম পানির দামে।
একদম পানির দামে,
তারপরে দর্শক ভাই প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
এরপরেও দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা রাখবেন আর কি।
জি, অবশ্যই রাখবো।
আচ্ছা, এই অরণখোলা আপনার যে খামারটা রয়েছে সে ঠিকানাটা দিয়ে দিবেন পরিপূর্ণভাবে।
আমার খামারের নাম খোকন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট থেকে আমার বাসা এক একশো গজ।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া, যেটাতে এই WhatsApp খোলা থাকবে,
Mobile number zero one eight six four zero nine four three six four.
এই নাম্বারে তো এই হোয়াটসঅ্যাপ খোলা থাকবে।
জি, এটা এই হোয়াটসঅ্যাপ সবসময় থাকে।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই
কোনো দর্শক ভাই যদি মনে করে ফ্রিজিয়ানের পাশাপাশি সাইওয়াল বা আমা কিছু নেবে, তাও আমার কাছে আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, তো তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।